কেমন লাগছে?
Our hearts beat to the city streets. We began to feel the fire.
সেই হচ্ছে গান পয়েন্ট, এখান থেকে জাহাজকে এম করতো। তো ওরা যদি আসতো তো ওইটা এম করে উড়িয়ে দিত।
We rise like tall buildings.
দেখছেন পিছনে ছবিটা, তো এইখান থেকে তোলা হয়েছিল। ওই যে দেখুন ওই
We buildings as the chemicals, they take us higher.
আমরা চলেছি মাউন্ট হ্যারিয়েটের জঙ্গল ট্রেকিং এ।
We were the night's young,
এই যে দেখছি আমরা নিকোবরি হাট,
it's just begun. As she puts her hand in mine. We wanna chase the night,
Munda পাহাড়, চিড়িয়াটাপু। এটা portblair থেকে মোটামুটি ঘন্টাখানেক টাইম লাগে।
wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
আমরা এখন সকালবেলা ব্রেকফাস্ট করতে চলে এসেছি গুরু ইন্টারন্যাশনাল হোটেলের একদম টপে, যেখানে আমরা মানে আছি আর কি পোর্ট ব্লেয়ারে। তো একটা দুঃখের খবর আমাদের সকাল সকালে জানতে পারলাম, যেটা অনারেবল প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু আসছেন মানে আন্দামানে। তো রস আইল্যান্ড, নর্থ বে আইল্যান্ড বন্ধ। আজকে আমাদের ওইটাই ভিজিট করার কথা ছিল, Ross Island and North Bay Island. North Bay আইল্যান্ডের ওয়াটার স্পোর্টস এইসব আজকে আমাদের করার কথা ছিল, কিন্তু কোনোটাই হবে না। তো আনলাকি কি বলবো। আর এবারে এত শিডিউল টাইট যে একটার পর একটা, মানে কালকে havlock যাওয়ার টিকিট অলরেডি কাটা, havlock যেতেই হবে। havlock বলুন, neil বলুন, ওই সমস্ত পরপর আছে। তো যেটা হয় আমি আপনাদের বলবো, যদি আসেন এরকম এটা ওটা মানে ওয়েদার খারাপ এসব এখানে চলতেই থাকে। তো যদি নিজেরা আসেন একটু একটা দুটো দিন হাতে রাখবেন, আর বুকিংটা যদি এখানে এসে করেন সেটাও ভালো। মানে এটা আনপ্রেডিক্টেবল, মানে কখন কি হবে বলা যায় না যে কোনো জায়গায় বেড়াতে গেলে। তো যাই হোক, আমাদের মনে হচ্ছে এবারে Ross Island and North Bay Island, যেটা আন্দামানের একটা one of the main destination দেখার, সেটা এবারে আমাদের হলো না। তো নেক্সট কখনো যদি আবার আসি, তো আমরা তার বদলে ওনারা বলছেন mount harriet, যেটা পুরোনো দিনের 20 রুপিস নোটের পিছনে যে ছবিটা ছিল আন্দামানে, ওই জায়গাটা আমরা আজকে ভিজিট করব। কি খাচ্ছি সেটা দেখে একটুখানি মনটা একটু ভালো করুন, আমরাও তাই খেতে খেতে একটু মনটা ভালো করি। আজকে দিয়েছে এই যে পুরি আর চানা মশলা। আপনাদের জানার জন্য বলে দিই, এই হোটেলে কিন্তু সমস্ত বেঙ্গলি কুক আছে, মানে বাঙালি রান্না যদি খাবার খেতে চান, মাছ ভাত ডাল তরকারি সবজি সব পাবেন, কিন্তু খাবারের কস্ট খুব বেশি। আমরা কালকে 5টা মাত্র রুটি আর এক প্লেট মিক্সড সবজি উইথ পনির দেওয়া ছিল, টোটাল নিয়েছে 380 টাকা। তাহলে বুঝতেই পারছেন। আর বাইরেও খাবার খুব কস্টলি, মানে আন্দামান একটু কস্টলি জায়গা সবাই জানেন, আর খাবার তো বেশি বেশি করে কস্টলি আর কি, আর ওয়াটার স্পোর্টসগুলো খুবই কস্টলি। তো সেই বুঝে কটা দিন থাকবেন, কি করবেন না করবেন, আগে থেকে একটা প্ল্যানিং করে বিভিন্ন রকমের প্যাকেজ হয় সেরম করবেন। আমরা চলে এসেছি চাতাম, গাড়িতে করে মিনিট 5 সাথে গেলাম, তারপরে এই চাতাম যে কাউন্টার আছে টিকিট কাউন্টার থেকে টিকিট কাটলাম, কেটে এবারে আমরা এখানে একটা ভেসেলে উঠবো, যেখানে গাড়ি সমেত ওঠে আর কি। এই ভেসেলটায় মানে মানুষও যায়, গাড়ি টাড়িও যায়। এখান থেকে mount Harriet ভেসেল এসে গেছে। mount Harriet যাওয়ার আগে আমরা ব্যাম্বু ফ্ল্যাট জেটিতে নামবো, ওখান থেকে ক্যাব রেডি আছে, ক্যাবে করে আমরা যাব mount Harriet. ভেসেলটা এসে গেছে, কি বিশাল ভেসেল দেখুন। আমরা একেবারে ভেসেলের ওপরে চলে এসেছি, মানে দোতলায়। এখানে সবাই বসে যায়, যেমন ক্রুজের ওকে বসে যায় না, সেই রকমই ব্যাপারটা। বিশাল একটা ভেসেল, এটা গভর্নমেন্ট ভেসেল, লোকাল লোকেরা জেনারেলি এটাতে আসা যাওয়া করে।
आपका फोन नंबर बोल दीजिए।
9933280401।
नाम नाम बोल।
अब्दुल मेहताब नाम है।
আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা ব্যাম্বু ফ্ল্যাটের একটা জায়গা। তো ব্যাম্বু ফ্ল্যাটে আপনারা যদি বেড়াতে আসেন mount Harriet যাওয়ার জন্য, এখান দিয়ে যেতে হয় জেটিতে নেমে। সেখান থেকে যে ভিউটা দেখা যায় নর্থ বে, এখান থেকেই তোলা হয়েছিল। এই যে এই 20 রুমসের রুমটা দেখছেন পিছনে ছবিটা, তো এইখান থেকে তোলা হয়েছিল। ওই যে দেখুন ওই দিক।
আমরা চলেছি মাউন্ট হ্যারিয়েটের জঙ্গল ট্রেকিংয়ে। এখানে বেশ কিছু জন্তু জানোয়ার আগে দেখা যেত, যেমন ওয়াইল্ড পিগ, তারপরে লোকাল অনেক প্রচুর পাখি দেখা যেত, কিন্তু ইদানিংকালে কোনো এত লোকজন আসছে বলে আর সেরকম কিছু দেখা যায় না। মানে হয়তো রাত্রের দিকে বেরোয়, সকালে সেরকম কিছু দেখা যায় না। আমরা কিছুটা ট্রেক করব। প্রথমেই আমরা মাউন্ট হ্যারিয়েটের যে ন্যাশনাল পার্ক, এখন যেটা মণিপুর ন্যাশনাল পার্ক নাম হয়েছে, সেখানে গেটে টিকিট কাটতে হয় 50 টাকা করে পার হেড। সেই টিকিটটা কেটে ওখান থেকে আমরা ভেতরে এলাম। একদম জেটি থেকে ওই অবধি 4 কিলোমিটার মতো রাস্তা। তারপরে আমরা এইখানে এবারে ট্রেকিং করে কিছুটা যাব। রেপটাইলস কিছু দেখা যায়, আচ্ছা সল্ট ওয়াটার ক্রোকোডাইল দেখা যায়, স্নেক। তো জন্তু জানোয়ার তো বিশেষ কিছু দেখতে পাবো না, কিন্তু এই যে আন্দামানের সমুদ্রের জায়গায় এসে পাহাড়ি একটা ফিলিংস, আর বেশ ঠান্ডা ঠান্ডা। এমনিতে তো খুব গরম পড়েই গেছে ফেব্রুয়ারি, তো একদম portblair এ যতটা গরম mount harriet তার থেকে অনেকটা ঠান্ডা। কেমন লাগছে জায়গাটা? হেভি না? সুন্দর সুন্দর কটেজগুলো বিভিন্ন জায়গায় করা আছে। ওপাশে দেখলাম, এপাশেও নিচে নিচে পাহাড়ের গায়ে গায়ে কটেজ করা হয়েছে। চলে এসেছি মাউন্ট হ্যারিয়েটের একদম টপ মোস্ট পয়েন্টে। এটা এমারেল্ড ভিউ পয়েন্ট। এখান থেকে আপনারা সমুদ্র দেখতে পাবেন, পাহাড়ও দেখতে পাবেন, একদম বার্ডস আই ভিউ দেখতে পাচ্ছি এখানে একদম টপে। দারুণ লাগছে দেখতে।
হ্যাঁ,
আপনাদের সাথে আমি আলাপ করিয়ে দিচ্ছি ভাইয়ার সাথে। আপনারা যদি mount harriet দেখতে আসেন, তার সাথে ভাইয়া আরো অনেক জায়গা আপনাদের ঘোরাতে পারবে। এই ট্যুরটা একদম আলাদা ট্যুর হবে, যেটা একদম আন্দামান লোকাল ট্যুর যাকে বলা হয়। আপনারা বাইরে কোথাও portblair থেকে এটা পাবেন না। এটা একমাত্র মাউন্ট হ্যারিয়েটে আসলে আপনারা পার্সোনালি এনার সাথে যোগাযোগ করলে উনি আপনাদের ঘোরাবেন। ভাইয়া, ও जो আইল্যান্ড বলা उसका নাম বলিয়ে,
1290।
ওই আইল্যান্ডে উনি যেটা বললেন উনি দেখাবেন, ওটার তখন কথা বলবেন, যা রেট চলবে তখন, যো রেট চলেগা, যখন যা রেট চলবে। এখন যেমন 2000 উনি বলছেন। ওখানে গিয়ে আপনারা একটা লোকাল গ্রাম দেখতে পাবেন, ওখানে একটা ক্যানেল আছে, সেটাকে নৌকা করে পার করে আপনারা ওখানে ঘুরতে পারবেন। বেশ একটা আলাদা রকমের ফিলিংস হবে। আর যদি চান লোকাল জায়গায় থেকে এখানকার ফুড খাবেন, সব কিছু করবেন, তাহলে ওর সাথে যোগাযোগ করে ওনার সাথে ঘুরবেন। ঠিক আছে, আমি নাম্বার স্ক্রিনে শেয়ার করে দেবো, অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। আমি এখন চলেছি দেখতে গান পয়েন্ট, হেনরি আইল্যান্ডে। অ্যাকচুয়ালি যে ব্রিটিশের সময় ওরা ব্রিটিশার্সরা এখানে থাকতেন আর কি, মানে ওরা থাকতো হচ্ছে সামার প্লেস হিসেবে। গরম তো আন্দামান, তো ওই সময়টাই হেনরি আইল্যান্ডে চলে আসতো। দারুণ একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আমরা বুঝতেই পারছি, যদিও এখন ফেব্রুয়ারি মাস, কিন্তু গরমকালেও এখানে মানে পোর্ট ব্লেয়ারের থেকে ঠান্ডা থাকে। সেই জন্য ওদের এখানে পুরনো কিছু বাংলো টাংলো রয়েছে। আর তাছাড়াও ওদের রয়েছে এখানে গান পয়েন্ট, সেটা আমরা দেখতে যাচ্ছি এখন। এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা কালাপাথার লেখা আছে, এটা কিন্তু সেই হ্যাভলকের কালাপাথার বিচ নয়, ভুল করবেন না, এটা এই মাউন্ট হ্যারিয়েটেরই একটা জঙ্গল ট্রেক। এই রাস্তা দিয়ে কালাপাথারের যে রাস্তাটা, এটা দিয়ে গান পয়েন্ট যেতে হয়। একটু জঙ্গল ট্রেকও হয়ে যাচ্ছে আমাদের। গান পয়েন্টটা বেশি দূর নয়, কিন্তু এমনি জঙ্গল ট্রেকটা অনেকটা, 2.5-3 কিলোমিটার। এটা হচ্ছে একেবারে এই গান পয়েন্ট যেটা, সেখান থেকে ব্রিটিশার্সরা প্রচুর দূরে ওদের মানে লং একটা এম থাকতো, সমুদ্রে কিছু জাহাজ গেলে, মানে মেনলি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় যখন সমুদ্র দিয়ে জাহাজ যেত বা কিছু জাপানিজরা যেরকম আমরা জানি যুদ্ধ চলছিল ওদের সাথে, তো ওরা যদি আসতো তো ওইটা এম করে উড়িয়ে দিত এখান থেকে, এখান থেকে জাহাজকে এম করতো। তো সেই হচ্ছে গান পয়েন্ট। দেখুন ভিউটা এখন গাছের চাপা পড়ে গেছে, অনেক গাছ আছে এখানে। এই যে দেখছি আমরা নিকোবরি হাট, এখনো একদম গ্রামে যেগুলো আইল্যান্ড যেখানে কেউ মানুষজন যান না, যেখানে এখানকার ট্রাইবস থাকে, তারা এইরকম হাটে থাকে। দেখতেই পাচ্ছেন এটা একটা এখানে করে রাখা আছে সবাই দেখবে বলে। আর এই যে পাতাটা, এটা এখানকার লোকাল ভাষায় বলা হয় সিআই পাতা। সিআই পাতা মানে এদের গাছটা হয় একটা নারকোল বা ওই খেজুর গাছের মতো একটা পাতা গাছ হয়, মোটা মোটা গুড়ি। mount harriet বা মণিপুর ন্যাশনাল পর্বত যেটা বা পার্ক, সেটা ঘোরা হলো। এবার আমরা ব্যাক করছি চাতাম, এখানে চাতাম টিকিট কাউন্টার থেকে আমরা ওখান থেকে টিকিট কেটে উঠেছিলাম, সেই চাতাম জেটিতে যাচ্ছি। এই ব্যাম্বু ফ্ল্যাট জেটি থেকে ছাড়ে। যাওয়ার সময় আসার সময় গভর্নমেন্ট বোটেই আপনারা আসা যাওয়া করতে পারবেন, মাত্র 13 টাকা করে টিকিট। আমি এবারে এই যে চাতাম পৌঁছে গেছি, ভেসেলটা আমাদের চাটামে মানে ইন করছে, ওনার সাথে বোটে আলাপ হলো, আমার একজন ফ্রেন্ড বাড়লো, সাবস্ক্রাইবার বাড়লো, thank you. আপনার নাম কি? ঝুমা, ঝুমা মজুমদার। ওর সাথে আমরা যে আলাপ করলাম এটা ভিডিওতে থাকছে, আপনারা সবাই ওকে হাই বলবেন। আমরা mount harriet ঘুরে পোর্ট ব্লেয়ারে চলে এসেছি। পোর্ট ব্লেয়ারে এসে এবারে আমাদের আজকে সেকেন্ড ডেতে লাঞ্চ করব, তারপরে অন্য কোথাও যাব। তো লাঞ্চের টাইমে আমরা চলে এসেছি পোর্ট ব্লেয়ারে, আমাদের যে হোটেল গুরু ইন্টারন্যাশনাল, সেই কাছাকাছি একটা বাঙালি খাবারের দোকান আছে। আপনাদের জানাবো যে বাঙালি খাবারের দোকানটায় কি কি পাওয়া যায় আর টেস্টই বা কেমন। আমরা এখানে লাঞ্চ করব, ভাত ডাল মাছ এসব খাবো। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি জায়গাটা কীরকম, আপনারা চাইলে এখানে এসে লাঞ্চ করতে পারেন। আদি বাঙালি হোটেল।
আচ্ছা, এখানে দেখছি এনাদের রিসেপশন আছে, একটু কথা বলি। তো এই জায়গাটার নাম কি?
মৌলানা আজাদ রোড, পুঙ্গিচাং।
আচ্ছা, কেউ যদি খেতে আসে সে কি জায়গা বলে, অটোতে আসলো বা গাড়িতে আসলো, কোন জায়গা বলে আসবে?
পুঙ্গিচাং বললেই আছে, আদি বাঙালি পুঙ্গিচাং।
আদি বাঙালি। আচ্ছা আচ্ছা, আমরা নিয়েছি। এখন মোটামুটি 3:30 বেজে গেছে, 4টে প্রায় বাজে। তো আমরা চলে এসেছি মুন্ডা পাহাড় চিড়িয়াটাপু। এটা portblair থেকে মোটামুটি ঘন্টাখানেক টাইম লাগে আসতে, 40 মিনিট মতো। আর এখানে আসার পরে আপনারা ট্রেক করতে পারেন, তবে মুন্ডা পাহাড় ট্রেকটা মোটামুটি প্রায় আধ ঘন্টারও বেশি লাগে, এবার যে যেরকম স্পিড আর কি। তাই আমরা আজকে ট্রেকিংটা করছি না। ওখানে গিয়ে একটা suicide point আছে, মানে ওখান থেকে একদম ভার্টিক্যাল ক্লিফ একটা আছে, ওখান থেকে সমুদ্রটা ওপর থেকে দেখা যায়। তো মোটামুটি একটুখানি তাড়াতাড়ি আসতে হবে, একটার মধ্যে এলে মুন্ডা পাহাড় ট্রেকিং প্লাস চিড়িয়াটাপু সানসেট একবারে দেখে টেখে ফিরতে পারবেন। যে মুন্ডা পাহাড়ে ঢোকার আগে একটু এন্ট্রি পয়েন্ট আছে, এখানে এন্ট্রি করে নেবেন, করে নিয়ে ভেতরে ঢুকতে হয়, নিজেদের নাম টামগুলো এন্ট্রি করে নিয়ে তারপরে ওই বিচে যাওয়া যায় আর কি। এখান থেকে আপনারা সমুদ্র দেখতে পাবেন, পাহাড় দেখতে পাবেন, পার্ক টাইপের করা আছে, সেখানে ঘুরতে পারবেন। আর এখানে প্রচুর পাখি দেখা যায়। মুন্ডা পাহাড়ের যে বিচটা, সেটা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি অ্যাকচুয়ালি, কিন্তু এখানে 4:30-এর মধ্যে বন্ধ হয়ে যায় বিচটা। আপনারা যদি আসেন একটু হাতে সময় নিয়ে আসবেন। সানসেট টাইম, সানসেটটা বাইরে থেকে দেখা যায়, এখানে 4:30 অবধি থাকতে দেয়। বাপরে, কি ওজন আর কি বড়, মোটামুটি দুজন খাওয়া যাবে এই ডাবের জলটা। সকালবেলায় mount harriet দেখে তারপরে আবার দুপুরবেলায় চিড়িয়াটাপু দেখলাম। চিড়িয়াটাপু দেখে এখন আমরা অ্যাবেরদিন বাজারে ঘুরছি।
portblair এর মেন মার্কেট হচ্ছে অ্যাবেরদিন বাজার। এখানে আজকে সানডে, প্রচুর রাস্তাতেও প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর এই অ্যাবেরদিন বাজারে আপনারা একটু ঘুরে যেতে পারেন। ম্যাক্সিমামই বাইরেকার জিনিস পাওয়া যাচ্ছে, যেমন কলকাতা থেকে আসছে, চেন্নাই থেকে আসছে, এইরকম। মেন এখানকার আন্দামানের বিশেষ কিছু সেরম নেই। কিছু দোকান আছে যেগুলো সেলস ওই সমস্ত মুক্তো টুক্তো ওইটা বিক্রি করে। তো আপনারা এই অ্যাবেরদিন বাজার ঘুরে যেতে পারেন portblair এ। তো আমরা এখানে এসে আইসক্রিম, একটা দোকানে এসেছি, আইসক্রিম আর ফ্রুট জুস খাচ্ছি। এই যে ওয়াটারমেলন জুস, এটা ভালোই। আপনাদের দেখিয়ে দিই অ্যাবেরদিন বাজারটা কিরকম। জাস্ট একটা শহরের মার্কেটের মতোই আর কি। মেনলি এখানে সমস্ত ওই যেরকম আমরা ম্যাল ট্যাল ঘুরতে যাই না, যেখানে পাহাড়ি জায়গা, সেই রকম। ये मैंगो अभी कच्चा है ना, पाका? अभी मीठा होता है ये? कितना करके? এখানে দেখছি আম উঠে গেছে। আন্দামানে বছরে দুবার আম হয়, এখন কিন্তু এই ফেব্রুয়ারি মাসে আম হয়ে গেছে গাছে। ভাইয়া और क्या क्या है? 160 করে।
हाँ,
व्हाइट वाला एक बार दिखाइए।
वाइट वाला इधर है, वाइट वाला।
और वो 150 छोटा है। আচ্ছা, অ্যাবেরদিন বাজারে ঘুরতে ঘুরতে লাস্টে ডিনার করে নেবো ভাবলাম, এখানেই ডিনারটা করে নিই। হোটেলে কালকে খেয়েছিলাম রাত্রিবেলা। আমরা যে হোটেলে রয়েছি গুরু ইন্টারন্যাশনাল, ওই হোটেলের খাবার ভালোই ছিল, কিন্তু একটু কস্ট বেশি। তো সেই হিসেবে আমি ভাবলাম যে বাইরে গিয়ে খাই। সকালবেলায় খেয়েছিলাম আদি বাঙালি হোটেলে, আর রাত্রিবেলা আমরা একটু অন্যরকম খাবো ভাবলাম, কিন্তু যাই হোক সবাই বললো কালকে havlock যাব, যেহেতু ভোরবেলা উঠতে হবে, আমাদের 6:30টার ক্রুজ, সেই জন্য আমরা একটু লাইট খাবো, তাড়াতাড়ি শোবো, খেয়ে দেয়ে রুটি আর ডাল মাখানি। মিলন হোটেল বলবেন, যেটা অ্যাবেরদিন বাজারে আছে, এটার লজিংও আছে, মানে ওপরে রুমও আছে, এর নিচেই খুব সুন্দর রেস্টুরেন্টটা, একতলায় আছে, আবার দোতলার ওপরে এসি রেস্টুরেন্ট আছে, এবং এদের খাবার দাবারও বেশ ভালো, প্রচুর ভিড় এবং খুব রিজনেবল রেট। ডাল মাখানি অনলি 140, আর রুটি হচ্ছে 15 টাকা করে। এইসব জায়গায় একটু তো রুটির দাম বেশি হয়, আপনারা জানেন। তাছাড়াও প্রচুর মানে বিরিয়ানি আছে, তন্দুরি রুটি আছে, তারপরে চিকেনের বিভিন্ন পদ আছে। আমি আপনাকে মেনু কার্ডটা একবার আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি।